বারপাড়া ইউনিয়ন বিএনপির সম্মেলনে তৃণমূল নেতৃবৃন্দরা আব্দুল আওয়াল শিকদারকে সাংগঠনিক সম্পাদক হিসেবে দেখতে চায়। রিপোর্ট মেহেদী হাসান। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দাউদকান্দি উপজেলার বারপাড়া ইউনিয়নের বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন গত শনিবার অনুষ্ঠিত হয়েছে। উপজেলার অন্যান্য ইউনিয়নের সম্মেলনগুলোর মধ্যে বারপাড়া ইউনিয়নের বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনটি ছিল অত্যন্ত প্রাণবন্ত ও উৎসবমুখর। সম্মেলনে বিশাল শোডাউন ও তৃণমূলের নেতাকর্মীদের সমর্থন ও ভালোবাসায় সাংগঠনিক সম্পাদকের প্রার্থিতা ঘোষণা করলেন আব্দুল আওয়াল শিকদার।
আমি সাংগঠনিক সম্পাদক বারোপাড়া ইউনিয়ন প্রার্থী। আমাকে যদি নির্বাচিত করা হয়, আমি চেষ্টা করব সততা এবং নিষ্ঠার সাথে কাজ কাজ করার জন্য। আমার জন্য দোয়া করবেন।
দাউদকান্দি উপজেলার বারপাড়া ইউনিয়নের তৃণমূল থেকে উঠে আসা বিএনপির দুর্দিনের লড়াকু সৈনিক, রাজপথের প্রতিবাদী কণ্ঠস্বর, সাংগঠনিক ব্যক্তিত্ব, সমাজসেবক হিসেবে বারপাড়া ইউনিয়নবাসীর কাছে অত্যন্ত আস্থাভাজন একজন ব্যক্তিত্ব আব্দুল আওয়াল শিকদার। দলের নেতাকর্মী ছাড়াও ইউনিয়নের সাধারণ মানুষের সাথে রয়েছে তার নিবিড় ও গভীর সম্পর্ক। আর তাই বারোপাড়াবাসী মনে করেন আব্দুল আওয়াল শিকদারের কাছে সাংগঠনিক সম্পাদকের দায়িত্বটি মানায়। বর্তমানে তিনি বারপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সিনিয়র সদস্য, সাবেক তিনবারের সফল মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইয়ের আস্থাভাজন কর্মী তিনি। বারপাড়া ইউনিয়নের তৃণমূলের নেতাকর্মীরা মনে করেন আব্দুল আওয়াল শিকদার বারপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পেলে বারপাড়া ইউনিয়ন বিএনপি আরও শক্তিশালী হবে। নেতৃবৃন্দের সাথে তিনি সবসময় একটি যোগাযোগ রক্ষা করে চলেন। কোথাও কারো কোনো সমস্যা আছে কিনা তা নেতৃবৃন্দের সাথে শেয়ার করেন এবং দলকে আগলে রাখেন। আগামী দিনে ডক্টর খন্দকার মোশাররফ স্যারের হাতকে শক্তিশালী করতে ও তার যোগ্য সন্তান ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইকে এমপি নির্বাচিত করে সংসদে পাঠানোর জন্য বারপাড়া ইউনিয়নকে বিএনপির দুর্গ হিসেবে ধরে রাখতে সবসময় কাজ করে যাচ্ছেন তিনি। ইউনিয়নের নেতাকর্মীদের ও দলের স্বার্থে দলকে সুসংগঠিত করতে তৃণমূল থেকে দাবি আব্দুল আওয়াল শিকদারকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করলে দল লাভবান হবে। বারপাড়া ইউনিয়নের নয়টি ওয়ার্ডের তৃণমূলের বেশ কয়েকজন নেতাকর্মীদের সাথে কথা হলে তারা বলেন, বারপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে আব্দুল আওয়াল শিকদার একজন যোগ্য ব্যক্তি, যার মধ্যে যথেষ্ট পরিমাণে সাংগঠনিক দক্ষতা রয়েছে। যোগ্য ব্যক্তিকে চিনতে ভুল করবেন না নেতৃবৃন্দরা। আব্দুল আওয়াল শিকদার অভিজ্ঞ, সচেতন রাজনীতিবিদ ও কর্মী বান্ধব। তার মতো ব্যক্তি যদি বারপাড়া ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদকের হাল ধরেন, তার পক্ষেই সম্ভব দলকে চাঙ্গা করা। বারপাড়া ইউনিয়নের সচেতন কয়েকজন বিএনপির নেতারা বলেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে পোড় খাওয়া ব্যক্তি আব্দুল আওয়াল শিকদার। এখন দলের সুদিনে অনেকেই দলের হাল ধরতে চান, তবে আব্দুল আওয়াল শিকদারকে সাংগঠনিক সম্পাদক পদে দেখতে চায় তৃণমূলের নেতাকর্মীরা। তার মতো ব্যক্তিকেই নতুন কমিটিতে সাংগঠনিক সম্পাদক হিসেবে পেতে চায় তারা।
বারোপাড়া ইউনিয়নে সম্মেলনের পর কমিটি ঘোষণা নিয়ে তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। সবদিক বিবেচনায় প্রচার প্রচারণায়ও এগিয়ে রয়েছেন আব্দুল আওয়াল শিকদার। নেতাকর্মীদের চাওয়া পাওয়া তাকে ঘিরেই। তারা মনে করেন নেতৃবৃন্দ আব্দুল আওয়াল শিকদারকে সাংগঠনিক সম্পাদক হিসেবে ঘোষণা করবেন।
প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন বারপাড়া ইউনিয়ন বিএনপি, বারপাড়া ইউনিয়ন হচ্ছে একটা বিএনপি ঘাঁটি। বিএনপি যতটা নির্বাচন অংশগ্রহণ করেছে, সর্বোচ্চ বেশি ভোট বারপাড়া ইউনিয়ন বাসী দিয়েছে। আমি আশা রাখবো আমাদের মন পার্থক্য থাকতে পারে, আমাদের আমরা নেতার সাথে, দলের সাথে এবং নেতার সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে সামনে যে নির্বাচন আসতেছে বিপুল ভোটে ভোট দিব এবং এই আশা আপনাদের কাছে রাখি। পরিশেষে আমি একটি কথা বলতে চাই, আমি সাংগঠনিক সম্পাদক বারোপাড়া ইউনিয়ন প্রার্থী, আমাকে যদি নির্বাচিত করা হয় আমি চেষ্টা করব সততা এবং নিষ্ঠার সাথে কাজ কাজ করার জন্য। আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব জিন্দাবাদ, ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।